তিনি ঘরে বসে থাকতে পারেননি তিনি ছুটে গিয়েছেন একজন তিনি একজন ডাক্তার তিনি একজন অভিভাবক তিনি একটি বড় রাজনৈতিক দলের নেতা এবং দায়িত্বশীল বিশেষত বর্তমান বাংলাদেশের চলমান পরিস্থিতিতে তিনি দেশেরও একজন অন্যতম গুরুত্বপূর্ণ অভিভাবক স্বাভাবিকভাবে তিনি এই ঘটনা শোনার পরে শরীরের এই অবস্থা নিয়েই তিনি ঘরে বসে থাকেননি তিনি ছুটে গিয়েছেন উত্তরায় এবং হসপিটালে দগ্ধ ক্ষতিগ্রস্ত আহত এ বিপর্যস্ত অবস্থায় তিনি হসপিটালে গিয়েছেন এবং শারীরিক খোঁজখবর নিয়েছেন এবং সেখানে সার্বিক বিষয়ে তিনি সংগঠনের পক্ষ থেকে দায়িত্ব পালনের জন্য সবাইকে উদ্বুদ্ধ করেছেন তিনি একজন ডাক্তার হিসাবে ডাক্তারদেরকে পরামর্শ দিয়েছেন এবং সব ধরনের সহযোগিতা জামাতের পক্ষ থেকে করা হবে সে ঘোষণা তিনি দিয়েছেন তিনি এই অসুস্থ শরীর নিয়ে উত্তরা থেকে আবার জাতীয় বার্ন ইনস্টিটিউটে এসেছেন এখানে আসার পরে তিনি হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন ডাক্তারদের সাথে কথা বলেছেন আমাদের সকল ডাক্তারদেরকে ইতিমধ্যেই সেখানে এসে উপস্থিত হয়েছিল ঢাকা মহানগরী দক্ষিণের বার্নের সাথে রিলেটেড সহ সব ধরনের ডক্টর সেখানে উপস্থিত হয়েছিলেন তাদেরকে এবং কর্তব্যরত যারা ডাক্তার রয়েছেন তাদেরকে তিনি পরামর্শ দিয়েছেন খবর নিয়েছেন নির্দেশনা দিয়েছেন সাহায্য গিয়েছেন যে যত সহযোগিতা লাগে যে ধরনের সহযোগিতা লাগে আমরা সব ধরনের সহযোগিতা আমরা করব সে ঘোষণা তিনি দিয়েছেন তিনি একজন অভিভাবক তিনি একজন ডক্টর তিনি একজন মানবিক নেতা এবং তিনি এই কঠিন পরিস্থিতিতে ঘরে বসতে থাকতে পারেন না তিনি সেখানে গিয়েছেন আমরা গিয়েছি সাথে আমাদের অ্যাম্বুলেন্স কাজ করেছে ঘটনার পর থেকেই আমাদের স্বেচ্ছাসেবক তারা কাজ করেছেন বিভিন্ন নামে আমাদের জনশক্তি ছুটে গিয়েছেন রক্ত দেওয়ার জন্য এবং যারা আসছেন যাচ্ছেন কার রক্ত প্রয়োজন অভিভাবকদের কী প্রয়োজন বাইরে দাঁড়িয়ে থাকার শৃঙ্খলা বিধান করা সহ বহুবিধ কাজে জামায়াত ইসলামীর কর্মীরা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন জামাত ইসলামী পরিচালিত তারাও সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন এবং দিনরাত তারা সেখানে মানুষের বিপর্যস্ত এই মানবতার পাশে দাঁড়িয়েছেন আমরা আমাদের এই কর্তব্য পালন এটা আমরা অব্যাহত রেখেছি আমাদের স্বেচ্ছাসেবক আমাদের ডক্টররা কাজ করছেন আমাদের ভাইরা রক্ত যেখানে দেয়া প্রয়োজন সেটি দিচ্ছেন এবং প্রতি মুহূর্তেই এই কার্যক্রম পরিচালনার জন্য সংগঠনের পক্ষ থেকে একটি টিম দিনরাত কাজ করছে খুবই দুঃখজনক আপনারা দেখেছেন যে অত্যন্ত সকৌশলে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে আমিরি জমাতের এই ভিজিট এবং তাৎক্ষণিক ছুটি জায়গাকে যখন তিনি প্রশংসিত হচ্ছেন যখন তিনি দেশ জাতি এবং বিপর্যস্ত মানুষ মানবতার প্রতি দায়িত্ব পালনের জন্য নিজের শারীরিক অবস্থার বিবেচনা না করে তিনি হসপিটালে ছুটে গিয়েছেন ঘটনাস্থলে ছুটে গিয়েছেন তখন এটিকে ভালোভাবে গ্রহণ করতে পারেন এবং সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ এটিকে নেতিবাচকভাবে উপস্থাপন করে তারা নিজেদের বিভিন্ন ধরনের সমালোচনা কমেন্টস করছে এটি খুবই ভাগ্যজনক দুঃখজনক অবশ্য আমরা এটি জানি যে যারা নিজেরা ভূমিকা পালন করতে পারে না মানবতার প্রতি মানুষের প্রতি আমি যে জামাত অভিভাবক হিসাবে সবার আগে ছুটে গিয়েছেন এটা যাদের পছন্দ হয়নি রাজনৈতিক উদ্দেশ্য যাদের কাজ করেছে তারাই এই ধরনের কমেন্টস করেছেন এটি খুবই দুঃখজনক দুর্ভাগ্যজনক অগ্রহণযোগ্য অমানবিক জামাত ইসলামীর চার দফা কর্মসূচির একটা অন্যতম দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা জামাতকর্মী সমাজকর্মী এটি আমাদের স্লোগান সুতরাং জামাত ইসলামী দল মত জাতি ধর্ম বর্ণের উদ্ধে সবসময় বিপর্যস্ত মানবসার পাশেই জামাত ইসলামী সবসময় ছিল আছে এবং থাকবে নেন্দুকরা তাদের কমেন্টস সমালোচনা কি বলল এতে জামাত ইসলামী যায় আসে না আমেরি দিয়েছেন স্বাস্থ্য স্বাস্থ্যসেবায় সাহস জোগানোর জন্য আমেরি জামাত গিয়েছেন আহত এবং বিপর্যস্ত সন্তানদের অভিভাবকদেরকে সাহস যোগানোর জন্য সান্ত্বনা দেওয়ার জন্য চিকিৎসা কার্যে সার্বিকভাবে সহযোগিতার জন্য এবং জামাত ইসলামের কর্মীদেরকে উনি ওখানে গিয়ে নির্দেশনা জামাত ইসলামীর কর্মীদেরকে ওনার দেওয়ার প্রয়োজন নেই উনি ঘটনার শুরুতেই তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে চলেছি এবং এই এই কার্যক্রমের ধারা আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা জানি যে যে কোনো ধরনের বিপদ এবং মুসিবত একটু আগে আপনার শুনেছেন যারা সুলসাল্লি সাল্লাম বলেছেন যে কোনো দুর্ঘটনা অগ্নিসংযোগ পানিতে ডুবে মারা যাওয়া সহ রোড অ্যাক্সিডেন্ট এই ধরনের কোনো ঘটনায় যখন কেউ মারা যায় তখন তার মৃত্যু শহীদ মৃত্যু হিসাবে আল্লাহর দরবারে গৃহীত হয় আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে তাদের মৃত্যুকে শহীদে মৃত্যু হিসাবে কবুল করেন যারা আহত হয়েছেন এখন পর্যন্ত যারা ট্রিটমেন্টের আওতা রয়েছেন তাদের অনেকেরই ফিফটি পারসেন্টেরও অধিক শরীর অংশ পড়ে গিয়েছে এটা নিঃসন্দেহে খুবই ঝুঁকিপূর্ণ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তারা অবস্থান করছেন আমরা দোয়া করি যে আল্লাহ রাবুল যেন তাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ে দান করেন তাদেরকে হেফাজত করেন আল্লাহ রাবুল আলমীর এই সমস্ত পরিবারগুলোকে যেন ধৈর্য ধারণের তৌফিক যেন দান করেন আহত হয়ে হসপিটালে যারা কাতরাচ্ছে আল্লাহ রাবুল আলম যেন তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন কষ্ট যেন লাঘব করে দেন সেই তো আমরা করি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আজকে সকালের ছাত্ররা ছয় দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছে মাইল স্টোনের ছাত্ররা আমি মনে করি আমরা মনে করি যে এটি একটি যৌথিক দাবি এই ছটি দফায় এই দাবির প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে যাতে করে বারবার এই ধরনের কোনো দুর্ঘটনা সংঘটিত না হয় সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন সতর্কতা অবলম্বন করেন এবং আগামী দিনে এই ধরনের ক্ষয়ক্ষতি যেন কমিয়ে আনা যায় সেই ব্যাপারে রাষ্ট্র কর্তৃপক্ষ এবং জনসচেতনতা বৃদ্ধির জন্য অবশ্যই বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা রয়েছে সেই পদক্ষেপগুলো যেন সব জায়গায় গ্রহণ করা হয় আমাদের কমলমতি ছাত্ররা জীবন দিয়েছেন ভবিষ্যতে আর যেন এভাবে কোনো জীবন দিতে না হয় এই দুর্ঘটনা থেকে যেন সেই শিক্ষাও আমরা গ্রহণ করতে পারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সরকার জন্য গ্রহণ করে করতে পারে সেই জন্য আমি সরকারের প্রতি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং শিক্ষার্থীদের ছয় দফা দাবির প্রতি আমরা একমত পোষণ করছি সহমত পোষণ করছি আল্লাহ আবুল আলমিন বলেছেন যে যারা তোমাদের প্রতি এবং এই পৃথিবীতে এবং তো তোমাদের প্রতি যে বিপদ এবং মুসিবত আসে সেটি আল্লাহর পক্ষ থেকে আসে এটা পূর্ব নির্ধারিত পূর্বেই কিতাবে লিখিত রয়েছে এই জন্যই যে জাতি করে তোমাদের তোমরা কষ্ট অনুভব না করো মনো অনুভব না করো আমাদের প্রতি কখন কোন বিপদ আসবে নিশ্চয় এটা পূর্ব লিখিত যে ঠিক আছে কিন্তু আমরা যারা মানুষ হিসাবে প্রত্যেকে অথবা কর্তৃপক্ষ হিসাবে রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠান হিসাবে প্রত্যেকেরই উচিত যে কোন বিপদ এবং মুসিবত কখন আসে কোন দুর্ঘটনা কখন সংঘটিত এটা আমাদের জানা নেই কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে সর্বোচ্চ সতর্কতা আমাদের দায়িত্ব হচ্ছে সর্বোচ্চ সচেতনতা জাগ্রত থাকা এবং এই ঘটনাগুলো থেকে সমস্যাগুলোকে চিহ্নিত করে আগামী দিনে যেন নতুন কোনো এই ধরনের ঘটনা পুনর্বৃত্তি না হয় সেই জন্য নিজ নিজ অবস্থান আজকে এখানে ঘটনা ঘটেছে অন্য জায়গায় আরেক দিন আর এক জায়গায় অনেক ঘটনা করতে পারে একটা একটার পর একটা আমরা যেন বাংলাদেশ একটা অস্বস্তিকর একটা পরিস্থিতি এবং কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে আমরা যেন নিজ নিজ অবস্থান থেকে সজাগ সচেতন হই আমরা যেন আমাদের প্রচেষ্টার সর্বোচ্চ প্রচেষ্টা চালাই এবং উপর নির্ভরশীল হই সেই ব্যাপারে আমাদেরকে চেষ্টা করতে হবে কারণ আমাদের উপরে কখন কোন বিপদ আসবে আমরা জানি না এটা আল্লাহ ভালো জানেন কিন্তু আমার দায়িত্ব হচ্ছে সজাগ সচেতন সতর্ক থাকা এবং নিজেদের দিক থেকে প্রত্যেকেই সর্বোচ্চ সতর্কতা এবং সর্বোচ্চ প্রস্তুতি আমাদের থাকা আল্লাহরবুল্লাহ আমিন ঠিক সেভাবে আমাদেরকে ভূমিকা পালনের তৌফিক দান করুন জামাত ইসলামী সকল ধরনের সেবামূলক কার্যক্রম আমরা সবসময় বাস্তবায়ন করে থাকি গতকালকে ঘটনার এটা উত্তরণের জন্য আরও সময় লাগবে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমাদের সব ধরনের সহযোগিতা অ্যাম্বুলেন্স এরপরে রক্ত স্বেচ্ছাসেবক এবং সার্বিক আর্থিক এবং চিকিৎসাগত সার্বিক সহযোগিতার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি আমরা আপনাদের পাশে আছি আপনাদের পাশে থাকবো এবং এই কঠিন সময়ে আমরা আপনাদের সব ধরনের সাহসিকতা এবং ধৈর্য সহ সব ধরনের সহযোগিতা নিয়ে আপনাদের পাশে থেকেই এই পরিস্থিতি উত্তরণে আমরা ভূমিকা পালন করতে চাই এবং সেই জন্য জামাত ইসলামী আমাদের স্বেচ্ছাসেবক সংগঠন এবং আমাদের স্বেচ্ছাসেবক যারা রয়েছেন পাশাপাশি আমাদের সংশ্লিষ্ট দায়িত্বশীল এবং ডাক্তার যারা রয়েছেন তাদেরকে দিন রাত যে ভূমিকা রাখছেন এই ভূমিকার ধারাকে অব্যাহত রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আল্লাহ রাবুল আল আমিন এই পরিস্থিতি উত্তরণের সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ আম ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن الله كفوا احد قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن الله كفوا احد قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن الله كفوا احد يا رب العالمين يا رب العالمين তুমি আমাদের দোয়াকে কবুল করে রাবুল আলমিন এ রাবুল আলমিন আমরা সোরা এখ্লাস তিনবার তেলাউত করেছি রাবুল আলমিন একবার কোরআন খতমের সমান তোমার আসল থেকে জেনেছি রাবুল আলমিন সরা ফাতে আমরা তেলাওত করেছি রাবুল আলমিন আমাদের এই তেলাউ টুকুর রাসুলপাক সাল্লাস্লামের রওজা মবনকে পৌঁছে দাও সকল মমেন মমেনা এরাবুল আলমিন বিশেষ করে এই দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে যারা নিহত রাবুল আলমিন তাদের কবরে পৌঁছে দাঁড়াবুল আলমিন এরাবুল আলমিন তাদের কবরকে জান্নাতের টুকরা বানা রব্বুল আলমিন ইয়ারাবুল আলমিন তাদেরকে শাহাদাতে মর্যাদা দান করো রব্বুল আলমিন ইয়া আবুল আলমিন যারা এখন আহত অবস্থায় কাতরাচ্ছে রব্বুল আলমিন কষ্টে ছটফট করছে আলামিন আলমিন ইয়ারাবুল আলমিন তুমি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো রাব্বুল আলমিন তাদেরকে হেফাজত করো রাবুল আলমিন ইয়া রবুল আলমিন অভিভাবকরা ছটপট করছেন রাবুল আলম ইয়ারাবুল আলমিন তুমি অভিভাবকদেরকে আবুল আলমী যাদের সন্তান মারা গেছে তাদের অন্তরে তুমি ধৈর্য ধারণ তৌফিক দান করোমিন ইয়া আব্বুল আলমিন ইয়া আবুল আলমিন তাদের অন্তরে প্রশান্তি দা রবুল বিপদ মুসিবত তো কারো হাতে নেই রবুল্লা আলমিন সব কিছু ইয়া এরব্বুল আলমিন তো অভিভাবকদের শিক্ষকদের অন্তরে প্রশান্তি দান করো ধৈর্য ধরনের তৌফিক দাও যে সমস্ত শিক্ষক ইন্তেকাল করেছে এরাবুল আলমিন লা শহীদ মাহরিনকে এরাবুল আলমিন লা মানবতার শিক্ষক মাহরিনকে এরাবুল আলামিন লা তুমি শহীদের মর্যাদা দান করো এরাবুল আলামিন পাইলট এরাবুল আলমিন তৌকিরকে তুমি শাহাদাতের মৃত্যু হিসেবে কবল করে নাও দেশ এবং জাতির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন রাবুল আলমিন আলামিন তুমি তার কোরবানিকে কবুল করো রবুল আলমিন তুমি সার্বিকভাবে পরিস্থিতি উত্তরণে তুমি সহযোগিতা করো রবুল আলামিন জামাত ইসলামীর যে ভূমিকা রাখছে কর্মীরা স্বেচ্ছাসেবকরা ডাক্তাররা যে ভূমিকা রাখছে সে ভূমিকাকে কবুল করো এ রাবুল আলমিন গোটা দেশ আজকে স্তম্ভিত হয়ে গেছে রবুল আলমিন এরাবুল আলমিন সকল মানুষ আজকে বিচলিত রবুল আলমিন এরাবুল আলমী দল মত নির্বিশেষে সব মানুষ ছুটে এসেছে এরাবুল আলমিন এ আরবুল আলমিন এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য তুমি তৌফিক দান করো এ আব্বুল আলমিন শিক্ষক ছাত্র ছাত্রী কৃষক অভিভাবক এরাবুল আলমিন যারা স্বেচ্ছাসেবক হিসেবে ভূমিকা পালন করছে তাৎক্ষণিকভাবে এর আলমিন যারা উদ্ধার কাজে ভূমিকা পালন করেছে তারাও আহত হয়েছে এরাবুল আলমিন সবাইকে তুমি সুস্থতা নিয়ে আমদ্যান করো এরা আবুল আলমিন সবার প্রচেষ্টাকে তুমি কবল করো এরা আবাবুল আলমিন এই পরিস্থিতি উত্তরণে এরা আব্বুল আলমিন তুমি আমাদেরকে সহযোগিতা করবুল আলমী আবারও তোমার কাছে নিবেদন করি যারা জীবন দিয়েছেন তাদেরকে শহীদের মর্যাদা দাও যারা আহত হয়েছেন পরিপূর্ণ সুস্থতা দাও শিক্ষক অভিভাবক এবং যারা নিহত হয়েছে আহত হয়েছে তাদের অভিভাবক এর আবুল আলমিন সবাইকে ধৈর্য ধারণের তৌফিক দান করবুল আলমিন এই দুর্ঘটনা থেকে শিক্ষা অর্জনের তৌফিক দান করো আগামী দিন ইয়ারাবুল আলমিন যে কোনো ধরনের ঝুঁকি চ্যালেঞ্জ যে কোনো ধরনের সংকট থেকে তুমি দেশবাসীকে হেফাজত করো আবুল আলমিন সাল্লাহআলা আল্লাহ খাই খালকি হি ওয়ালিহি ওয়া আসহাবিহি আজমাই। আম্মাল্লাহ ইলাহ ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যে এর মধ্য দিয়েই আমরা আমাদের দোয়া মাহফিলের কার্যক্রম এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ শুকরিয়া আসসালামু আলাইকুম তো কালকে মাইলস্টোনে যে দুর্ঘটনা হইলো সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্র নবশিষ্ট কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী জামায়াত ইসলামের উদ্যোগে আয়োজিত দোয়ার মাহফিলের জনাব সভাপতি কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহিল দক্ষিণের সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল মহানগরীর নেতৃবৃন্দ সুদীপ মণ্ডলী সাংবাদিক বন্ধুগণ আসলে মানুষ যখন শোকে আবদ্ধ হয়ে যায় তখন কথা বলার কিছু থাকে না আমরা ওই শহীদ পরিবার এবং যারা এখনও যন্ত্রণায় কাটতেসছে তাদের পরিবারের প্রতি সমদা জ্ঞাপন করছি মালিকের কাছে দোয়া করছি আলাদা তাদেরকে উত্তমভাবে সুস্থ করে বাসায় ফেরত আসার সুযোগ করে দেন আসলে মৃত্যুর তো অকাল নাই কখন কার জন্য কোনটা নির্ধারিত আছে সে মালিক ভালো জানেন যিনি পাঠিয়েছেন তিনি জানেন কখন সে এখান থেকে বিদায় হবে তারপর মানবীয় দিক থেকে কিছু জিনিসকে সহ্য করা মানুষের জন্য কষ্ট হয়ে যায় যে ফুটফুটে বাচ্চাগুলো স্কুলের মাঠে খেলাধুলো করত করবে তার মা অপেক্ষা করবে তাকে নেওয়ার জন্য টিফিন নিয়ে অবস্থান করবে আজকের অন্যরকম একটি পরিস্থিতি সেখানে বিরাজ করছে এই সন্তানরা তার মায়ের কোলে ফিরে যেতে পারল না তার মায়েদের অবস্থা কী যারা চলে গেছে তারা তো চলে গেছে কিন্তু বাবা মা আত্মীয় স্বজন তাদের অবস্থাটা কী এটা অনুধাবন করতে হবে এর পিছনে কিছু বিষয় আছে আসলে মালিক তো ইচ্ছা করছে সব ঠিক আছে কিন্তু কিছু বিষয় আছে যে এই যে লকর মার্কা বিমান দিয়ে আমাদের জীবনকে বাজি রেখে শিক্ষিত করা হচ্ছে শেখানো হচ্ছে এটা কেন হচ্ছে এটা কাদের গাফলতি অথচ অথবা এখানে যারা প্রশিক্ষণ দিচ্ছেন তাদের কোনো দায় আছে কি না যে এই বিমানটা ওঠার আগে তাদের পরীক্ষা নিরীক্ষা ছিল কি না এগুলো তদন্ত করা দরকার এবং উচ্চ পর্যায়ের তদন্ত করা দরকার ওই বিভাগীয় তদন্ত দিয়ে কিন্তু সঠিক রিপোর্ট আসবে না আমাদের কাছে আমাদের কাছে রিপোর্ট আসতে হলে নিরপেক্ষ তদন্ত কমিশন হইতে হবে সেটা উচ্চ পর্যায়ের বিচার বিভাগ হোক অথবা সেনাবাহিনীর পক্ষ থেকে হোক শুধু বিমান বাহিনীর তদন্ত দিয়ে এটা কিন্তু হবে না কার্যকরী কারণ এর সাথে অনেকেই জড়িত আছেন এই অবহেলা মানুষের জীবন নিয়ে খেলা এগুলো অত্যন্ত মারাত্মক বিষয় সেই বিষয়গুলো কি আমরা প্রতিনিয়ত এরকমই হয় হইলে বলা হয় যে একটা কমিটি গঠন হয়েছে কিন্তু ওটা আলোর মুখ আর দেখে না আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এটাকে গুরুত্বের সাথে নেবেন এবং আলোর মুখ দেখতে চাই আমরা এতগুলো জীবন চলে গেল যারা ভবিষ্যতে এই ধরনের ক্যাপ্টেন হতো ফ্লাইট লেফটেন্যান্ট হতো সেই সমস্ত আশাবাদী মানুষগুলো আজকে হারিয়ে গেল এ দায় কে নেবে এই সতর্কতা হিসেবে আগামী দিনে যদি এই ব্যাপারে আজকে সঠিক বিচার হয় সঠিক মূল্যায়ন হয় তাহলে সামনের দিকে সবাই সতর্ক থাকবে জীবন নিয়ে ভেলকিবাজি খেলা এটা খেলার মতো দেখা ঠিক না জীবন দেওয়া কঠিন এটা সম্ভব না এটা মালিকই দিতে পারে এই জন্য আমি অনুরোধ করবো সরকারকে যে আসুন এটা একটা তদন্ত কমিটি গঠন করে এবং সেটা নিরপেক্ষ উচ্চ পর্যায়ে যাদের স্বাধীনতা থাকবে করে এটার সাথে যারা যারা জড়িত থাকবে তাদের সবারই বিচারের আওতায় আনা উচিত এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম মরহামতুল আমার সম্মানিত শকাহত বৃন্দ ভাই এবং বন্ধুগণ আজকে সকালে প্রোগ্রামে আসার আগে আমি জাতীয় একটি পত্রিকার শিরোনাম দেখছিলাম অত্যন্ত বেদনাদায়ক শিরোনাম করেছে স্কুল ছুটির আগেই জীবন থেকে ছুটি আর দশ মিনিট পরেই তাদের বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল তো আমরা তাদের জন্য দেওয়ার অংশ হিসেবে আজকের অনুষ্ঠান অনুষ্ঠানে পর্যায়ে সভাপতির বক্তব্য সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সম্মানিত আমির আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা জনাব নুরুল ইসলাম বুলবুল বিসমুল্লাহ রহমান রহিম বাংলাদেশ জমাতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে কেন্দ্রীয় ঘোষিত দোয়া কর্মসূচির অংশ হিসাবে আজকের এই দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত মহানগরীর নেতৃবৃন্দ সধিমণ্ডলী সাংবাদিক বন্ধুগণ প্রাণপ্রিয় সম্মানিত উপস্থিতি আসসালামু আলাইকুম মরাহামতুল্লাহী ওবার একাদর বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ চলাকালীন সময়ে একটি যুদ্ধ বিমানের বিমান বিধ্বংস হয়ে দিয়াবাড়ি মাইলস্টন স্কুল অ্যান্ড কলেজের আছড়ে পড়ে এবং সেখানে এখন পর্যন্ত তেইশ জনের সাতাশ জনের মৃত্যু মৃত্যুঘটনের খবর আমরা শুনেছি আহত হয়েছেন অসংখ্য তবে একশো একাত্তর জন বিভিন্ন হসপিটালে ভর্তি আছে এই মর্মে নিউজ আমরা পেয়েছি পাইলট নিহত হয়েছেন কমলমতি শিশু কিশোর ছাত্র ছাত্রীদের পাশাপাশি শিক্ষক এবং অভিভাবকরা জীবন দিয়েছেন বিমান বিমানবিধ্বংস হয়ে সেখানে পড়ার পরে আগুন ছড়িয়ে পড়ে এবং আগুনেই বেশিরভাগ শিশু কিশোর ছাত্র ছাত্রী অভিভাবক শিক্ষক নিহত হয়েছেন এটি একটি মর্মপীড়াদায়ক দুর্ঘটনা এটির বর্ণনা যেমনিভাবে দেয়া যায় না এটি দেখাও যাচ্ছে না শোনাও যাচ্ছে না আপনারা দেখেছেন একটি ভিডিওতে কি ছোট্ট বাচ্চা দৌড়াচ্ছে তার শরীরে কাপড় নেই এবং শরীরের চামড়াগুলো খুলে গিয়েছে তাই নিয়ে পাগলের মতো দৌড়াচ্ছে বাচ্চাদের ছুটির মাত্র দশ মিনিট পূর্বে যখন তাদের পরিবাররা বাইরে অপেক্ষা করছে শিক্ষকরাও যখন বাচ্চাদেরকে ছুটির জন্য প্রস্তুতি নিচ্ছে ঠিক সেই সময়ে বিমান আছে পড়েছে এবং তাদের জীবন কেড়ে নিয়েছে দগ্ধ হয়েছে সব শিশুই দগ্ধ সব ছাত্ররাই দগ্ধ হয়েছে মাহারির নামে একজন শিক্ষক পরিণত বয়স্ক বলা যায় শিক্ষক মধ্যবয়সী তিনি তার বাচ্চাদেরকে সেভ করার জন্য একের পক্ষে এক বের হওয়ার জন্য বের করে নিয়ে আসার জন্য নিজের গায়ে আগুন লেগে গিয়েছে এরপরে নিজের দিকে খেয়াল করুন বাচ্চাদেরকে একের পর এক বের করতে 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 যেটি পত্রিকা আমি দেখেছি যে উপস্থিত বিমান বাহিনীর কর্মকর্তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এই শিক্ষক মাহারিন মমতামাই মানবতাবাদী এবং নিজের জীবনকে ছাত্রদের জন্য উৎসর্গ করেছেন সেই মহান শিক্ষক আমরা তাকে শ্রদ্ধা জানাই জাতির সম্পদ বাচ্চাদেরকে নিজেদের স্কুলের সন্তানদেরকে একের পর এক বের করতে গিয়ে বিশ জন একজন সেনা কর্মকর্তা বলছেন যে বিশ জনকে কমপক্ষে বের করেছেন এবং নিজের শরীরে আগুন এরপর একের পর এক বাচ্চাদেরকে বের করার জন্য ভূমিকা পালন করছেন এক পর্যায়ে তিনিও মৃত্যুর কোলে ঢলে পড়েছেন আইসিইউতে গিয়েও তিনি বাচ্চাদের যতটুকু নিঃশ্বাস ছিল সেই সময় বাচ্চাদের দিকেই খোঁজ রাখার জন্য বা কী হলো বাচ্চাদের সেই দিকেই নজর দিয়েছেন নিজের দিকে খেয়াল করেননি আইসিউতে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন আল্লাহ রাবুল আলমিন এই মমতাময় মহান শিক্ষকের কোরবানীকে কবুল করুন তিনি সহ যারা এ দুর্ঘটনায় নিহত হয়েছেন আল্লাহ রাবুল আলমিন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন শহীদ হিসাবে কবুল করে নি আপনার নিশ্চয় খেয়াল করেছেন আমাদের আমির জামাত অসুস্থ তিনি জাতীয় মহাসমাবেশে সভাপতির বক্তব্য দিতে গিয়ে তিনি বারবার ঢলে পড়েছেন মাটিতে শেষ পর্যন্ত তিনি এত বিশাল আয়োজন একটি বিশাল আয়োজনের সফল সমাপ্তির ক্ষেত্রে তার বক্তব্যের অনুপস্থিতি বা বক্তব্য দিতে না পারাটা এত বড় আয়োজন এই আয়োজনের সম্পন্নতার ক্ষেত্রে পরিপূর্ণতার ক্ষেত্রে পরিপূর্ণতার ক্ষেত্রে নিশ্চয় ঘাটতি থেকে যাবে বিবেচনা করে উনি ওনার কঠিন সময় শেষ পর্যন্ত ডাক্তাররা উঠতে দেয়নি তিনি বসে বসে এই যাত্রীর উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন সেখান থেকে তাকে সিনা হসপিটালে ভর্তি করা হয়েছিল কিন্তু প্রচণ্ড দর্শনার্থীদের ভিড়ের কারণে বাধ্য হয়ে তাকে নিজ বাসায় নেওয়া হয় এবং সেখানে তিনি ডাক্তারদের তত্ত্বাবধানে তিনি চিকিৎসা নিচ্ছেন উনিশ তারিখের ঘটনা মাঝে একদিন পার হয়েছে একুশ তারিখেই এই মর্মান্তিক ঘটনা দেয়াবাড়িতে একুশে জুলাই